শুভ সন্ধ্যা সবাইকে। আমার নাম সঞ্জীব। আমি এখানে লান পার্কে কোম্পানিতে অ্যাডমিন হিসেবে কাজ করছি। আমার কিছু প্রশ্ন আছে, তবে ইসলাম সম্পর্কে দুটো প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হলো, ইসলাম কি পুনর্জন্ম বিশ্বাস করে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলাম আত্মহত্যা সমর্থন করে না, তারপরও অনেক মানুষ যেমন পাকিস্তান, আরবিয়ান দেশগুলোতে নিজেরা নিজেদের হত্যা করছে, সাথে অন্য লোকদেরকে হত্যা করছে। তাহলে কারা এ সকল লোকদের প্ররোচিত করছে? তারা কি আসলেই ইসলাম অনুসরণ করছে, বা কারা তাদের উৎসাহ যোগাচ্ছে? এটাই আমার প্রশ্ন স্যার।
ভাই দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, ইসলাম কি পুনর্জন্মে বিশ্বাস করে? দ্বিতীয় প্রশ্ন, যদি ইসলামে আত্মহত্যা করা নিষিদ্ধ হয় তাহলে কিভাবে পাকিস্তান এবং পৃথিবীর অন্যান্য দেশে নিজেদের উড়িয়ে দিচ্ছে, নিজেদের হত্যা করছে লোকজন? দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্নের ব্যাপারে বলি যে ইসলাম কি পুনর্জন্মে বিশ্বাস করে? যদি বলেন শুধু পুনর্জন্ম, হ্যাঁ, তাহলে ইসলাম এটা বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি যে মানুষের পৃথিবীতে আসে কেবলমাত্র একবার। কোরআন বলছে যে আমি তোমাদের এই পৃথিবীতে পাঠাই, তারপর তোমাদের মৃত্যু দেই, তারপর আবার উঠাবো পরবর্তী জীবনে। এই কথাটা হিন্দু ধর্মগ্রন্থের বেদে বলা হয়েছে। যদি ঋগ্বেদ পড়েন, বুক নাম্বার দশ, পুনর্জন্মের কথা বলা হয়েছে। পুনর মানে পরবর্তী, জন্ম মানে জীবন। তাই বেদ পুনর্জন্ম সম্পর্কে বলছে, পরবর্তী জীবন সম্পর্কে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ হিন্দু পুনর্জন্মের মানে ভুল বুঝে থাকে। পুনর মানে পরবর্তী, জন্ম মানে জীবন। আমরা পরবর্তী জীবনে বিশ্বাস করি। পুনর বা রিভার্ট বললে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু অধিকাংশ হিন্দু বিশ্বাস করে একটা দর্শনে, সেটা হচ্ছে সংস্কারা। এটা একটা সংস্কৃত শব্দ সংস্কারা, যার মানে জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু। এটা হচ্ছে পুনর্জন্মের একটা চক্র। জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু। এই জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু বা সংস্কারা বা পুনর্জন্মের এই চক্রের কথা বেদের কোথাও বলা হয়নি। তারা যেখান থেকে বলে তা হচ্ছে ভগবদ গীতা অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ বাইশ উল্লেখ আছে যে মানুষ যেমন পুরাতন কাপড়ের পরিবর্তে নতুন কাপড় পরে, একইভাবে আত্মা পুরাতন দেহকে ফেলে দিয়ে নতুন দেহ গ্রহণ করে। ভগবদ গীতার এই কথার ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। এটার উল্লেখ আছে উপনিষদেও। যেমন প্রজাপতি এক ঘাসের ফলা থেকে অন্য ঘাসে চলে যায়, আমার সমস্যা নেই। এখন যদি এই গ্রন্থগুলো দেখেন, যদি বেদের আক্ষরিক অর্থগুলো দেখেন, সেটা কিন্তু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু ইত্যাদি চক্র নিয়ে বলছে না, শুধু যেটা নিয়ে বলছে সেটা হচ্ছে পুনর্জন্ম, পরবর্তী জীবন। ইসলামে একই কথা বলা হচ্ছে, কিন্তু অধিকাংশ হিন্দু পণ্ডিতেরা বুঝতে পারে না যে কেন কিছু মানুষ শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। প্রতিবন্ধী হয়ে কেন জন্ম নেয়? কেউ জন্মায় স্বাস্থ্যবান, কারো জন্ম হয় প্রতিবন্ধী হয়ে, কারো জন্ম হয় ধনী পরিবারে, কেউ গরিব পরিবারে। তারা ভাবলো এটা অযৌক্তিক, আর ঈশ্বর অবিচার করেন কি করে? তাই তারা থিওরি দাঁড় করালো সংস্কারা, যেটা বেদের কোথাও নেই। বেদ হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ। হিন্দু ধর্মগ্রন্থগুলো হচ্ছে স্মৃতি এবং শ্রুতি। স্মৃতি হচ্ছে যেগুলো মানুষের রচনা করেছে, আর শ্রুতি হলো বেদ, উপনিষদ, যা ঈশ্বরের বাণী বলে ধরা হয়। এখন তারা যাচাই করতে পারে না যে কেন কিছু লোক ধনী, কিছু লোক গরিব, কিছু লোক সুস্বাস্থ্যের অধিকারী, কিছু লোক শারীরিক প্রতিবন্ধী। তারা তাই সংস্কার থিওরি দাঁড় করালো। এবার ইসলামে আসেন। আল্লাহ কোরআনে বলেন, সূরা মুলক অধ্যায় নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু পরীক্ষা করার জন্য কে উত্তম আমলকারী। এই জীবনটা হচ্ছে আখিরাতের জন্য পরীক্ষা। আর আমরা বিশ্বাস করি প্রত্যেক শিশুই নিষ্পাপ হয়ে জন্মায়, মাসুম হয়ে, হোক সে প্রতিবন্ধী বা স্বাস্থ্যবান, বা হোক ধনী বা গরিব, এই সব কিছুই মানুষের জন্য হচ্ছে পরীক্ষা। যেমন আল্লাহ কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর দুই এবং সূরা আনফাল অধ্যায় আট আয়াত আঠাশ, আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয় এবং দারিদ্রতা দিয়ে, জীবনের ক্ষয়ক্ষতি দিয়ে এবং সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে। আরো বলা হয়েছে সূরা আনফাল অধ্যায় আট আয়াত আঠাশ যে তোমাদের সন্তান এবং সম্পদ তোমাদের জন্য পরীক্ষা। এখানে বুঝলাম কোরআন বলছে সন্তান সন্ততি আমাদের জন্য পরীক্ষা। এখন ধরেন কোনো শিশু প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করলো, এটা পরীক্ষা পিতামাতার জন্য। পিতামাতা হয়তো ভালো, হয়তো ধার্মিক, আল্লাহ তাদের আরো পরীক্ষা করতে চান প্রতিবন্ধী সন্তান দিয়ে, তারপরও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে কিনা, এটা পরীক্ষা। এর মানে এই না যে মন্দ কিছু ঘটলে এটা শাস্তি, হতে পারে এটা শাস্তি, হতে পারে এটা পরীক্ষা। যদি ভালো কিছু হয় আপনার, হতে পারে এটা পুরস্কার, বা হতে পারে এটা পরীক্ষা। এর মানে এই না যে মন্দ কিছু ঘটলেই এটা আপনার শাস্তি, হতে পারে শাস্তি, হতে পারে পরীক্ষা। ভালো কিছু হলে হতে পারে এটা আপনার পুরস্কার বা আপনার পরীক্ষা। তাই এখানে সর্বশক্তিমান পিতামাতাকে পরীক্ষা করছেন যে তারা আল্লাহকে বিশ্বাস করে কিনা। তাই যদি সন্তান প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়, পিতামাতা হয়তো সাধারণ মুসলিম, তাই তারা বলে ফেলবে, ও কেন আমার সন্তান প্রতিবন্ধী হবে, কেন আমার সন্তান হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করবে। আল্লাহ তাদের পরীক্ষা করছেন। যারা ভালো মুসলিম তারা বলবে আল্লাহ দিয়েছেন, সমস্যা নেই, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধন্যবাদ। আর পরীক্ষা যত কঠিন হবে পুরস্কারও তত বড় হবে। সাধারণ বিএ পাশ করা মানে এটা একটা সহজ ব্যাপার, কিন্তু এমবিবিএস পাশ করাটা কঠিন। যখন এমবিবিএস পাশ করছেন, নামের আগে লিখছেন ডাক্তার, ডিআর, উচ্চ মর্যাদা। পরীক্ষা কঠিন, সম্মানও বেশি। তাই আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। প্রতিবন্ধী শিশুর জন্ম নিয়ে হিন্দুরা বলে থাকে, হিন্দু পণ্ডিতেরা, যে আগের জন্মে, তার পূর্ব জন্মে সে পাপ করেছিল, এজন্য প্রতিবন্ধী হয়েছে। তাদের আর অন্য কোনো যুক্তি নেই। ভালো কাজ করলে স্বাস্থ্য ভালো হবে। তাই হিন্দু পণ্ডিতেরা বলছে যে প্রত্যেক সৃষ্টি পরিবর্তন হতে থাকে। তাদের মতে হিন্দু ধর্মের বিশ্বজনীন ভ্রাতৃত্ব হচ্ছে সব জীবন্ত সৃষ্টি ভাই ভাই। কারণ কখনো প্রাণী হয়ে জন্ম নেবেন, কখনো পাখি, কখনো ইঁদুর, কখনো কাকড়া, কখনো বা মানুষ হয়ে। মানুষ হচ্ছে সর্বোচ্চ পর্যায়, আর মানুষের সাতবার জন্মাতে পারবে। তারা এই বিশ্বাস নিয়ে এসেছে, কারণ অন্য কোনো যুক্তি দেখাতে পারেনি। কেন একটা শিশু ধনী বা গরিব, প্রতিবন্ধী বা স্বাস্থ্যবান? একইভাবে যদি কেউ গরিব হয়ে জন্ম নেয়, এটা তার জন্য পরীক্ষা, আর ধনী লোককে জাকাত দিতে হবে। প্রত্যেক ধনী ব্যক্তি যার নিসাব লেভেলের চেয়ে বেশি সঞ্চয় আছে, পঁচাশি গ্রাম স্বর্ণের চেয়ে বেশি, তাকে প্রতি চন্দ্র বছরে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে গরিব লোকদের জন্য। গরিব লোক সে জাকাতে পূর্ণ মার্ক পেয়ে গেল, সে গরিব, তাকে জাকাত দিতে হবে না, একশোতে একশো পেয়ে গেল। তবে আমরা বলি, ও গরিব লোক বেচারা, গরিব লোক জাকাতে একশোতে একশো পেয়েছে। ধনী লোক যদি যথাযথভাবে জাকাত দেয়, সে একশোতে একশো পেতে পারে। সে বলতে পারে ঠিক আছে, আমার অনেক সম্পদ, এই অংশে জাকাত দেব না, সে হয়তো ফিফটি পার্সেন্ট জাকাত দিল। সুতরাং নেগেটিভ পয়েন্ট অনেক সময় দেয়ই না। তাই চিন্তা করেন, ধরেন একটা পরীক্ষায় আপনার প্রশ্নপত্র যেটা হয়েছে সেটা খুবই সহজ, আপনি খুশি হবেন না দুঃখ পাবেন? তাই যখন কেউ গরিব হয়ে জন্ম নেয়, সে জাকাতে একশোতে একশো পাচ্ছে। এজন্যই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধনী লোকের চেয়ে গরিব লোক জান্নাতে যাওয়া সহজ। তবে আমরা বলি যে আরে বেচারা গরিব দরিদ্র, কত আফসোস, জাকাতে একশোতে একশো পাচ্ছে সেটা ভুলে যায়। ধনী লোককে জাকাত দিতে হবে, জাকাত দেওয়া ছাড়াও আবার তাকে দান করতে হবে, সম্পদের হিসাব দিতে হবে। আর এজন্যই ইসলাম অনুযায়ী আমরা একবারই এই পৃথিবীতে জন্ম নেই, আর একবারই যথেষ্ট, একবারই মৃত্যু হবে আমাদের। আর বিচারের দিনে পুনরুত্থান হবে, এটাকে পুনর্জন্ম বা পুনর্জন্ম যাই বলেন সমস্যা নেই, আমরা বলি মৃত্যুর পরের জীবন। তবে যদি তর্কের খাতিরে আপনার সাথে আমি একমত হই, যদি তর্কের খাতিরে মানি হিন্দু পণ্ডিতদের কথা যে কখনো প্রাণী হয়ে জন্ম নেবেন, কখনো বা পাখি, কখনো মানুষ। আমি আপনাকে জিজ্ঞেস করছি, এই পৃথিবীতে প্রতি বছর লোকজনের সংখ্যা কি বাড়ছে না কমছে ভাই? হুম, কমছে না বাড়ছে?
বাড়ছে, বাড়ছে,
বাড়ছে, খুব ভালো। পৃথিবীতে পাপ বাড়ছে না কমছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি না। বাড়ছে না কমছে?
বাড়ছে স্যার, বাড়ছে।
সরি, বাড়ছে। মানুষও বাড়ছে, পাপও বাড়ছে। যদি হিন্দু পণ্ডিতদের দর্শনটা মেনে নেই, তাহলে যেহেতু পাপ বাড়ছে, জনসংখ্যা তো কমার কথা ছিল। সেজন্যই আমি সর্বোচ্চ গ্রন্থের কথা বলবো বেদ। যখন চেন্নাইয়ে লেকচার দেই, আগে একটা লেকচার দিয়েছি প্রথম পিস কনফারেন্সে দু হাজার চার সালে ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য নিয়ে, আর সেখানে দেখিয়েছি, তুলনা করেছি যে বেদও এক ঈশ্বরের কথা বলছে, মূর্তি পূজা করা যাবে না, এইসব। তাই যেগুলো কমন আসুন সেগুলো মানি। আর এই সংস্কারা চক্র, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু বেদে কোথাও আপনারা পাবেন না। এটা হিন্দু পণ্ডিতদের দর্শন, কারণ তারা ব্যাখ্যা দিতে পারেনি কেন মানুষ গরিব বা রোগা হয়ে জন্ম নেয়, আর ইসলাম কি বলেছে তা বলেছি আমি। এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি, যে যদি ইসলামে আত্মহত্যা নিষিদ্ধ হয়, হারাম হয়, এমন হলে কেন মানুষ আত্মহত্যা করে? কেউ কি প্ররোচিত করছে তাদের সুইসাইড বোম্বিং? কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো পঁচানব্বই, নিজের হাতে নিজেকে ধ্বংস করো না, নিজেকে ধ্বংস করো না। তাই কোরআনের মতে আত্মহত্যা করা নিষিদ্ধ। সুতরাং আত্মহত্যা করা নিষিদ্ধ। এবার অন্য নিরপরাধ মানুষকে হত্যার ব্যাপারেও কোরআন বলছে সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত বত্রিশ, কেউ যদি মানুষ হত্যা করে, হোক মুসলিম বা অমুসলিম, যদি হত্যার বদলা না হয় বা জমিনে ফ্যাসাদ করার কারণে না হয়, সেজন্য পুরো মানব জাতিকেই হত্যা করল। আর কেউ যদি কোনো মানুষকে রক্ষা করে, সেজন্য গোটা মানব জাতিকে রক্ষা করল। তাই যে কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা, হোক মুসলিম বা অমুসলিম, সেটা ইসলামে নিষিদ্ধ। তাই কেউ যদি কোনো হামলা করে, হোক আত্মঘাতী বা নিজেকে ছাড়া, যদি সে নিরপরাধ মানুষকে হত্যা করে, সেটা নিষিদ্ধ। তাই নিরপরাধ মানুষকে হত্যা করা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি যুদ্ধের কৌশল হিসেবে তা করেন, যেমন জাপানিরা প্রথম থেকে সুইসাইড বোম্বিং করেছিল। সুইসাইড বোম্বিং আসলো কোত্থেকে? একজন প্রফেসর একটা বই লিখেছেন, ডাইং টু উইন আমেরিকা। তিনি লিখেছেন যে প্রথম যে ব্যক্তি সুইসাইড বোম্বিং করেছিল এলটিটি থেকে, তামিল টাইগার, তারপর দায় চাপানো হয় মুসলিমদের উপর, কেন জানি না, এটা মিডিয়া করেছে। আপনি কি শুনেছেন কোন মুসলিম প্রথম সুইসাইড বোম্বিং করেছিল? প্রথম করেছে এলটিটি থেকে, তারপরে আমেরিকানরা। আর হয়তো কিছু মুসলিম কুলাঙ্গাররা তা করেছে, কিন্তু শুরু করেছে কে? তারপরে কোনো আত্মঘাতী হামলা হলে, সন্ত্রাসী হামলা হলে বলা হয় মুসলিমরা করেছে। চেন্নাই কয়েক বছর আগে আমি একটা লেকচার দিয়েছি সন্ত্রাসবাদ এবং জিহাদ ইসলামিক দৃষ্টিভঙ্গিতে। সেখানে আমি বিস্তারিত বলেছি আত্মঘাতী বোমা হামলার ব্যাপারে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। তবে নিরপরাধ মানুষকে হত্যা করা এবং আত্মহত্যা করা এটা হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন।